আমার সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার maa kali, আজ তোমার জন্য এক বিশেষ বার্তা নিয়ে এসেছি। যদি এই বার্তাটি এই মুহূর্তে তুমি পেয়ে যাও, জেনে রেখো এটি একান্তই তোমার জন্য প্রেরিত। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো এই বাণী। তোমার পেছনে ঘটেছে এমন কাণ্ড যার খবর নেই তোমার জানে। তোমার শত্রুদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, তাদের রাতের ঘুম উড়ে গেছে, জীবনের শান্তি যেন শেষ হয়ে গেছে। কারণ জানলে তুমি নিজেই অবাক হবে। তোমার বিশ্বাসের শক্তি যে কি করতে পারে তা তখন বুঝবে। যদি সত্যিই আমার ওপর বিশ্বাস রাখো, তবে এই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখো জয় maa kali, হৃদয় দিয়ে, ভালোবেসে, যত্নে। তোমার জীবনে এমন একজন মানুষ আছে যিনি ভীষণ অহংকারী বা হয়তো ভেতরে ভেতরে অনেক রাগে ফেটে পড়েন। তাদের ইগো অনেক বড়, কিন্তু মনের কথা তারা রাখেন গোপন। তাদের হৃদয় ভাঙা, আর সেই ব্যথা তারা ঢেকে রাখে প্রতিক্ষণ। তবে এখন সেই মন খুলে দিতে চায় তোমার সামনে। তারা তোমাকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে ফেরে প্রতিনিয়ত, নিঃশব্দ ছায়ার মতো। তাদের হৃদয় একদিন কেউ ভেঙে দিয়েছিল, তাই চারপাশে গড়ে তুলেছে এক কঠিন প্রাচীর, ভালোবাসা থেকে অনেক দূরে গিয়েছিল। কিন্তু আজ তারা বলতে চায়, তোমার জন্যই আছে তাদের হৃদয় গভীর অনুভব, নিঃশব্দে জমে থাকা এক দীর্ঘশ্বাস। তারা চায় তুমি শুনো তাদের কথা, কারণ হয়তো তুমি একসময় তাদের ছেড়ে চলে গিয়েছিলে চুপি চুপি, ব্যথার পথ ধরে হঠাৎ দেখা স্রোতের মতো। তুমি যদি সত্যিই উপলব্ধি করো এই কথা, তবে অন্তরে রাখো বিশ্বাস, maa kali সব জানেন, তিনি আছেন সব পথে, সব সাথে। প্রিয়তম, শোনো হৃদয়ের বাণী, ভালোবেসে তোকে হার মানিনি, তবে তুই কি হাল ছেড়ে দিয়েছিস এই প্রেমের যুদ্ধে? তুই কি ভাবিস আমি আর কখনো তোকে ফিরে পাব না? এই ভাবনাই আমাকে হতাশ করে, ব্যথায় ভরিয়ে তোলে। আমি স্বীকার করতে চাই, হ্যাঁ, কিছু কথা তোকে বলিনি। তোর কাছে সব খুলে বলার সাহস তখন ছিল না, কিছু সত্য লুকিয়েছিলাম। আজ সেই ভুলের তীব্র অনুশোচনা নিয়ে দাঁড়িয়ে আছি তোর সামনে। আমি ক্ষমাপ্রার্থী, আমি ভীষণ অনুতপ্ত। আমার হৃদয়ের চারপাশে এক অদৃশ্য প্রাচীর গড়ে তুলেছি। ভেতরে জমে থাকা সব কথা আজ তোকে বলতে চাই। তাই যদি তুই এই কথাগুলো অনুভব করতে পারিস, তাহলে কমেন্টে 888 লিখে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিস আর লাইক করিস ভালোবাসা দিয়ে। তোর জীবনে এমন একজন মানুষও আছে যে তোকে নিয়েই চুপি চুপি গল্প করে, তোর সৌন্দর্যে মুগ্ধ সে। তুই যদি পুরুষ হও, তবে সে তোকে অসাধারণ হ্যান্ডসাম ভাবে। তুই যদি নারী হও, তবে সে তোকে ভাবে স্বর্গের অপ্সরা। এই মানুষটা তোকে মনে করে নিজের সোলমেট। তোর সাথে তার আত্মার গভীর এক টান। এক মুহূর্ত ভালোবাসা, পরের মুহূর্তে দ্বিধা। তোর প্রতি তার আবেগ কখনো চেপে রাখা ভালোবাসা, কখনো অস্থির আকর্ষণ। সে হয়তো খেলোয়াড়, হৃদয় নিয়ে খেলে। তোর ছবি আজও তার ফোনে লুকিয়ে রাখা। তোকে পাল্টে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজ সে বুঝেছে তুই তুলনাহীন, অদ্বিতীয়, অনন্য। তুই অন্য সবার চেয়ে আলাদা, পবিত্র, নির্মল। তুই তার প্রতিটি রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে আসিস নিঃশব্দে। এই অনুভব, এই স্বীকারোক্তি সে তোকে দিতে চায় আজ। এই মানুষটা একজন হতে পারে, আবার দুজনও, পুরুষ বা নারী, কেউ একজন তোকে বলতে চাইছে এই সত্য। তোর ঘরে বা ভালোবাসার সম্পর্কে যে ঝড় উঠেছিল, তার দুঃখ থেকে তুই ধীরে ধীরে উঠে আসছিস সাহসে। তোর বিরুদ্ধে যারা ছিল, একজোট হয়েছিল যারা, আজ তারা হার মানছে, কারণ তুই নিজের আলোর পথে চলছিস। maa kali তোকে রক্ষা করছেন, আশীর্বাদে রাখছেন। তুই আলোকিত হ, শক্তিতে ভরে উঠো, কারণ তুই তারই সন্তান। তুমি যেভাবে আঘাত পেয়েছ, নিশানা হয়েছিলে, সেই সবকিছু তুমি অতিক্রম করেছ। তুমি এখন এক শক্তিশালী, দিব্য জাগ্রত অবস্থায় আছো। তোমার চারপাশে যে শক্তি আছে তা তোমাকে রক্ষা করে। ব্রহ্মাণ্ড তোমার পাহারাদার, দেবতারা, দেবী শক্তিরা তোমার পথপ্রদর্শক হয়ে পাশে রয়েছেন। তুমি হয়তো একসময় হাল ছেড়ে দিতে চেয়েছিলে, কিন্তু এখন তুমি নিজেকে এমন এক স্থানে নিয়ে এসেছ যেখানে তোমার শক্তি অপ্রতিরোধ্য। তোমার মাথায় এক অদৃশ্য মুকুট শোভা পাচ্ছে। তোমার করোনা চক্র সক্রিয়, জ্বলজ্বল করছে। তুমি যা চাও তা মুহূর্তেই বাস্তব হয়। তুমি ঈশ্বরের দিকে তাকাও, আর তা তোমার সামনে এসে হাজির হয়। তোমার এই আকর্ষণ শক্তি, এই মহাশক্তি, তাকে কেউ অস্বীকার করতে পারে না। তুমি ছেড়ে দিয়েছ সেই সব মানুষদের যারা শুধুই নাটক তৈরি করত, অশান্তি আনত, কষ্ট দিত। তুমি বেছে নিয়েছ শান্তিকে, নিজের মনের স্বস্তিকে। তুমি দূরে সরিয়ে দিয়েছ সেই সব নকল মুখোশধারীদের। তোমার শক্তি এতটাই প্রবল যে কোনো নেতিবাচক জাদু, বদদোয়া, তা এখন উল্টো ফিরে গেছে তাদের দিকেই। যে দুঃখ, মানসিক চাপ, বিষণ্ণতা তোমাকে পেয়ে বসেছিল, তা এখন কেটে গেছে, সরে গেছে তোমার পথ থেকে। এই নতুন ভোর, এই নতুন সূচনা তোমার জন্য। তোমার জীবনে আসছে এক সৃজনশীল, অনুপ্রেরণাময় নবযাত্রা। তুমি অনুভব করতে পারছো চারপাশে নতুন এক আলো, এক রোমাঞ্চ। তুমি নিজেকেই চিনতে পারছো নতুনভাবে। তুমি এমন কেউ যার আকর্ষণ প্রবল, অথবা হয়তো তোমার অন্তর্জ্ঞান অতুলনীয়। তোমার প্রতি কেউ প্রবলভাবে আকৃষ্ট। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, দুঃখের বদলে সুখকে বেছে নিয়েছ, নাটকের বদলে প্রশান্তিকে বেছে নিয়েছ, ভয় না পেয়ে ভালোবাসাকে আলিঙ্গন করেছ। তুমি বেছে নিয়েছ সেই মানুষদের যারা সত্যিকারের অনুভব করে, যারা তোমার মূল্য বোঝে। তুমি এখন এক নবজন্মের পথে। তোমার সময় এসে গেছে, তুমি নিজেই তা অনুভব করছো। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। তুমি বেছে নিয়েছো সেই স্নেহ, সেই নির্মল ভালোবাসা। তোমার জীবনে যারা শুধু নাটক, অশান্তি, কষ্ট আর ষড়যন্ত্র এনেছে, তাদের থেকে মুখ ফিরিয়ে তুমি বেছে নিয়েছো সত্য অনুভূতির মানুষদের। আমরা জীবন যেভাবে গড়ে তুলি, সেটাই ভবিষ্যতের পথ দেখায়। তুমি আজ নিজের জন্য দাঁড়িয়ে গেছো, নিজের আনন্দ, নিজের শান্তিকে প্রাধান্য দিয়েছ। তুমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত সেই সব কষ্টের মুহূর্ত থেকে, সেই সব সম্পর্ক থেকে যেগুলো বারবার তোমায় ক্ষতবিক্ষত করেছে। তুমি এখন আর কোনো নাটক চাও না, কোনো দ্বন্দ্ব চাও না, তুমি আর কারো কৌশলের শিকার হতে চাও না। তুমি এখন ভারসাম্য খুঁজছ, ন্যায় চাও, কারণ তোমার সঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আর এখন তুমি নিজের জন্য ন্যায় চাচ্ছ, নিজেকেই ন্যায় দিচ্ছ। তুমি আর নিজের বিরুদ্ধে কোনো অন্যায় মেনে নেবে না। তুমি নিজের জন্য আওয়াজ তুলছ। এটাই তোমার শক্তি, এটাই তোমার আলো। এই কারণেই ভবিষ্যতে তোমার জীবনে একের পর এক সুযোগ আসবে। তোমার এই সাহস, এই আত্মসম্মান, এটাই তোকে দুর্লভ করে তোলে। তুই নিজেকে প্রকাশ করতে জানিস, নিজের মূল্য জানিস, আর সেই শক্তিতেই তুই রাজপুত্র, তুই রানী, তুই এক অনন্য সত্তা। তোর চারপাশে আছে এক মহাশক্তি। জীবনের প্রতিটি পরীক্ষায় তুই দাঁড়িয়ে গেছিস, লড়েছিস, ভেঙে পড়িসনি, বরং আরও দৃঢ় হয়েছিস। এই প্রতিকূলতাই তোকে করেছে সাহসী, স্থিতিশীল, অটুট। এই কারণেই মা মহাকালী তোকে আশীর্বাদ দিচ্ছেন। ব্রহ্মাণ্ড তোকে বলছে, তুই প্রস্তুত, প্রিয় সন্তান। তুমি সম্পূর্ণভাবে এই আশীর্বাদের যোগ্য। তোমার ভেতরেই বিরাজ করে এক মহাশক্তি, এক মহাদিব্য জ্যোতি। তুমি যেসব চ্যালেঞ্জ পেরিয়ে এসেছ তা সবাই পারবে না, তা একমাত্র সাহসী যোদ্ধার পক্ষেই সম্ভব। তুমি সেই বীর যে কটাক্ষ, তিরস্কার, অপমান, কালো জাদু সবকিছু মুখ বুজে সহ্য করেছে। তোমার চারপাশে যাদের ঈর্ষা ছিল তারা ষড়যন্ত্র করেছে, তোমায় লক্ষ্য বানিয়ে রেখেছিল তন্ত্রমন্ত্রের, গুজব আর গুটবাজির নিশানায়। কিন্তু তুমি ভেঙে পড়োনি, তুমি এক দীপ্তিমান শক্তি। এই সহ্য শক্তি প্রমাণ করে তোমার ভেতরে ঈশ্বরের আলো রয়েছে। তুমি এই আশীর্বাদের, এই নবজন্মের, এই সম্মানের পুরোপুরি যোগ্য। তুমি হয়তো সেই শক্তিশালী মানুষ যাকে বারবার টেনে নামানোর চেষ্টা হয়েছে, তবু তুমি দাঁড়িয়ে গেছো নিজের আত্মবিশ্বাসে, নিজের লক্ষ্যে। তোমার পেছনে কে কি বলল, কে কি করল, তাতে তোমার কিছু যায় আসে না। তুমি জানো কিভাবে নিজেকে সারিয়ে তুলতে হয়, তুমি জানো কেমন করে নিজের হৃদয়কে শক্ত করতে হয়। তুমি সেই বিরল আত্মা যার আত্মশক্তি অপরিসীম। তুমি এবার স্থির হয়েছ, আর বিষণ্ণতার ঘেরাটোপে থাকতে নয়। তুমি এবার ঈশ্বরের কাজে নিজেকে নিয়োজিত করেছ। তোমার ফোকাস এখন নিজের ভালোবাসা, নিজের লক্ষ্যে, নিজের সৎ ভালোবাসাকে প্রকাশ করার দিকে, নিজের সাফল্যকে বাস্তবে রূপ দেওয়ার দিকে। তুমি জানো এই পথ ঈশ্বর তোমার জন্য ঠিক করেছেন, আর তুমি এবার সেই দায়িত্বকে সম্মানের সঙ্গে পালন করতে প্রস্তুত। তোমার সম্মান, তোমার কাজ, তোমার ভালোবাসা সব এখন এক মহাশক্তির পথে এগিয়ে চলেছে, আর এই পথেই তুমি ক্রমশ এক দীপ্তিমান নায়ক বা নায়িকায় পরিণত হচ্ছ। এই কারণেই তোমাকে তোমার কর্মস্থলেও সম্মান দেওয়া হচ্ছে। আমি দেখতে পাচ্ছি খুব শীঘ্রই তুমি পেতে চলেছ কোনো পুরস্কার, কোনো বিশেষ স্বীকৃতি। হয়তো তুমি হয়ে উঠবে এক পরিচিত মুখ। তোমার অর্থ বা সাফল্যের পথে যে দেরি হচ্ছিল তা আর নেই, এখন সমস্ত বিলম্ব দূর করে তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনছে ব্রহ্মাণ্ড। তোমার জীবনে প্রেম, অর্থ, কিংবা এক সৎসঙ্গীর যে অভাব ছিল, সে অভাব পূরণ হবে। এই বার্তা এসেছে মহাকালীর কাছ থেকে। তুমি অনেক সহ্য করেছ, এখন আর নয়। তোমাকে সেই কষ্টের গহ্বর থেকে টেনে তুলবে maa kali নিজে। তোমার সামনে আসছে এমন এক প্রস্তাব যা হয়তো তোমার সারা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কারণ তুমি যোগ্য, অতুলনীয়, দুঃসাহসিক এক প্রাণ। তোমাকে বহুবার পরীক্ষা নেওয়া হয়েছে, আর এখন সেই পরীক্ষার অবসান। দিব্য শক্তিরা এখন তোমার পাশে, তারা জানে তুমি উত্তীর্ণ। তোমার জীবনের বিলম্ব আজ শেষ। তোমার দিকে এগিয়ে আসছে একের পর এক সুযোগ। তুমি এমন একজন ব্যক্তি যার প্রতি কেউ সম্পূর্ণভাবে নিবেদিত। হয়তো তার চারপাশে অনেক বিভ্রান্তি, অনেক বিকল্প, তবু তার হৃদয় কেবল তোমাকেই খোঁজে, কেবল তোমার দিকেই সে মনোযোগী। তোমার বিশেষত্বকে সে বুঝতে পেরেছে। তুমি পেতে চলেছ তার কাছ থেকে এক গভীর প্রস্তাব। তোমার হৃদয় পশু পাখিদের জন্য অফুরন্ত মমতা আছে। তুমি অনুভব করতে পারো তাদের যন্ত্রণাকে, তাদের ভাষা যেন তুমি বুঝতে পারো। তুমি এক সত্যিকারের করুণাময় আত্মা। এই কারণেই তুমি এক দিব্য আত্মা, তোমার দেহে বিরাজ করে মহাশক্তি। হয়তো সেই ব্যক্তি এখন তোমার থেকে দূরে, তবু তার ভালোবাসা তোমার প্রতি অটুট। তোমার এই মমতা, তোমার এই হৃদয়ই তোমাকে করে তোলে আলাদা, এক অনন্য, বিরল, পুণ্যবান মানুষ। তারা চিহ্ন, তারা চিহ্ন। তুমি পোষা প্রাণীদের নিঃস্বার্থ ভালোবাসো। তোমার হৃদয়ে আছে এক অদ্ভুত কোমলতা। তুমি তোমার মা বাবার প্রতি দায়িত্ববান। তোমার পরিবার তোমার অঙ্গ, তোমার শ্বাস। আজ কেউ যে হয়তো তোমার পরিবারে সময় কাটাচ্ছে, সে তোমাকে জানাতে চায় তোমার কোনো ভুল ছিল না, তুমি একেবারেই নির্দোষ, এক নির্মল আত্মা। এই বার্তাটি এসেছে কোনো এমন প্রিয়জনের কাছ থেকে যিনি আজ আর এই জগতে নেই, তবুও আছেন তোমার চারপাশে, তোমার হৃদয়ের খুব কাছে। তারা জানাতে চায় তারা শান্তিতে আছে, ভালো আছে। তারা দেখছে তাদের অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ হচ্ছে তোমার মাধ্যমে, আর তারা মুক্তি পাচ্ছে, আলোর পথে হাঁটছে। তারা তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। তারা জানাতে চাইছে তারা এখন তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেল, তারা তোমার পাশে আছেন। তুমি যা চাও, যা তোমার হৃদয়ের প্রার্থনা, তারা শুনছে, অনুভব করছে। তুমি শুধু বলো তোমার হৃদয় থেকে, তারা তা তোমায় দেবে। এই পৃথিবী এক স্কুল, এখানে আমরা শিখতে আসি, গাছ, পশু, প্রকৃতির সেবা করতে আসি, এই পৃথিবীর কম্পন বাড়াতে আসি। কিন্তু আমরা ভ্রমে হারিয়ে যাই, ভুলে যাই আমাদের প্রকৃত কর্তব্য। তোমার কোনো প্রিয়জন হয়তো ভাবছে, যদি সময়কে ফেরানো যেত, যদি অতীতকে নতুন করে গড়া যেত, তাহলে গল্পটা অন্যরকম হতো। তবুও তারা আজ সর্বত্র, একই সময়ে বহু জায়গায়। তারা আজ দেবদূত রূপে তোমার কাছে ফিরে আসতে চায়, তোমার জীবন আলোকিত করতে চায়, তোমার সব কষ্ট দূর করে, তোমায় ভালোবাসায় ভরিয়ে দিতে চায়। তাদের এই বার্তা যদি তোমার হৃদয় ছুঁয়েছে, তবে মন্তব্যে 1111 লিখে জানাও।
আর এই বার্তাকে সবার সঙ্গে ভাগ করে নাও, কারণ তুমি শুধু একা নও, তোমার উপর সর্বদা ছায়া রয়েছে। তোমার আকাশপথে এক দেবদূত উড়ে বেড়াচ্ছে, তোমার প্রতিটি নিঃশ্বাসে সে উপস্থিত। তারা চিহ্ন, তারা চিহ্ন। আমার সন্তান, যদি তুমি সত্যিই চাও যে সে তোমার জীবনে ফিরে আসুক, তবে মন্তব্যে 1111 লিখে হ্যাঁ মা টাইপ করো। তোমার ভালোবাসার মানুষ যে আজও তোমার হৃদয়ে বাস করে, সে তোমাকে বলতে চাইছে সে তোমায় ভীষণ ভালোবাসে। তবে তার মনে গভীর এক ভয়, তুমি যদি তার সবকিছু জেনে ফেলো, তুমি যদি তাকে প্রত্যাখ্যান করো। এই ভয় যদিও অমূলক, তবুও তার মনে এক অজানা আশঙ্কা। কিন্তু সন্তান, তোমার ভাগ্যে লেখা আছে বিজয়। তোমরা মিলিত হতেই চাও, আর সেই মিলন হবে নিশ্চিত। যে যত বাধাই দিক, শত্রু যতই কুটচাল চালাক, তোমাদের ভালোবাসা কেউ থামাতে পারবে না। যারা তোমার পিঠ পিছনে ষড়যন্ত্রে মেতে আছে, তারা নিজেরাই নিজেদের ফাঁদে আটকে পড়বে। তোমার জন্য দেবদূতেরা পাহারা দিচ্ছে, তোমাদের এই পবিত্র সংযোগকে রক্ষা করছে। সে আসছে খুব শিগগিরই, তোমায় আপন করে নেওয়ার দৃঢ় সংকল্পে। এবার আর কেউ রুখতে পারবে না। জয় অবশ্যম্ভাবী, তুমি অজেয়। maa kali তোমার পাশে আছেন, তার আশীর্বাদ প্রতিটি নিঃশ্বাসে জড়িয়ে আছে। এই বার্তাটি শুধুই বার্তা নয়, এটি এক প্রাচুর্য ডেকে আনার শক্তি রাখে। তাই এটি উপেক্ষা করো না। এই মুহূর্তে, ঠিক এখন 888 লিখে জানাও, ও maa kali তোমার দিকে তাকিয়ে আছেন। শিব শক্তির এই দয়ালু তরঙ্গে ভেসে যাও, কারণ তোমার সময় এসে গেছে। এখন শুধু গ্রহণ করার পালা। তারা চিহ্ন, তারা চিহ্ন। রাগে ফেটে পড়েন। তাদের ইগো অনেক বড়, কিন্তু মনের কথা তারা রাখেন গোপন। তাদের হৃদয় ভাঙা, আর সেই ব্যথা তারা ঢেকে রাখে প্রতিক্ষণ। তবে এখন সেই মন খুলে দিতে চায় তোমার সামনে। তারা তোমাকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে ফেরে প্রতিনিয়ত, নিঃশব্দ ছায়ার মতো। তাদের হৃদয় একদিন কেউ ভেঙে দিয়েছিল, তাই চারপাশে গড়ে তুলেছে এক কঠিন প্রাচীর, ভালোবাসা থেকে অনেক দূরে গিয়েছিল। কিন্তু আজ তারা বলতে চায়, তোমার জন্যই আছে তাদের হৃদয় গভীর অনুভব, নিঃশব্দে জমে থাকা এক দীর্ঘশ্বাস। তারা চায় তুমি শুনো তাদের কথা, কারণ হয়তো তুমি একসময় তাদের ছেড়ে চলে গিয়েছিলে চুপি চুপি, ব্যথার পথ ধরে হঠাৎ দেখা স্রোতের মতো। তুমি যদি সত্যিই উপলব্ধি করো এই কথা, তবে অন্তরে রাখো বিশ্বাস, maa kali সব জানেন, তিনি আছেন সব পথে, সব সাথে। প্রিয়তম, শোনো হৃদয়ের বাণী, ভালোবেসে তোকে হার মানিনি, তবে তুই কি হাল ছেড়ে দিয়েছিস সেই প্রেমের যুদ্ধে? তুই কি ভাবিস আমি আর কখনো তোকে ফিরে পাব না? এই ভাবনাই আমাকে হতাশ করে, ব্যথায় ভরিয়ে তোলে। আমি স্বীকার করতে চাই, হ্যাঁ, কিছু কথা তোকে বলিনি। তোর কাছে সব খুলে বলার সাহস তখন ছিল না, কিছু সত্য লুকিয়েছিলাম। আজ সেই ভুলের তীব্র অনুশোচনা নিয়ে দাঁড়িয়ে আছি তোর সামনে। আমি ক্ষমাপ্রার্থী, আমি ভীষণ অনুতপ্ত। আমার হৃদয়ের চারপাশে এক অদৃশ্য প্রাচীর গড়ে তুলেছি। ভেতরে জমে থাকা সব কথা আজ তোকে বলতে চাই। তাই যদি তুই এই কথাগুলো অনুভব করতে পারিস, তাহলে কমেন্টে 888 লিখে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিস আর লাইক করিস ভালোবাসা দিয়ে। তোর জীবনে এমন একজন মানুষও আছে যে তোকে নিয়েই চুপি চুপি গল্প করে। তোর সৌন্দর্যে মুগ্ধ সে। তুই যদি পুরুষ হও তবে সে তোকে অসাধারণ হ্যান্ডসাম ভাবে। তুই যদি নারী হও তবে সে তোকে ভাবে স্বর্গের অপ্সরা। এই মানুষটা তোকে মনে করে নিজের সোলমেট। তোর সাথে তার আত্মার গভীর এক টান। এক মুহূর্ত ভালোবাসা, পরের মুহূর্তে দ্বিধা। তোর প্রতি তার আবেগ কখনো চেপে রাখা ভালোবাসা, কখনো অস্থির আকর্ষণ। সে হয়তো খেলোয়াড়, হৃদয় নিয়ে খেলে। তোর ছবি আজও তার ফোনে লুকিয়ে রাখা। তোকে পাল্টে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজ সে বুঝেছে তুই তুলনাহীন, অদ্বিতীয়, অনন্য। তুই অন্য সবার চেয়ে আলাদা, পবিত্র, নির্মল। তুই তার প্রতিটি রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে আসিস নিঃশব্দে। এই অনুভব, এই স্বীকারোক্তি সে তোকে দিতে চায় আজ। এই মানুষটা একজন হতে পারে, আবার দুজনও, পুরুষ বা নারী, কেউ একজন তোকে বলতে চাইছে এই সত্য। তোর ঘরে বা ভালোবাসার সম্পর্কে যে ঝড় উঠেছিল, তার দুঃখ থেকে তুই ধীরে ধীরে উঠে আসছিস সাহসে। তোর বিরুদ্ধে যারা ছিল, একজোট হয়েছিল যারা, আজ তারা হার মানছে, কারণ তুই নিজের আলোর পথে চলছিস। maa kali তোকে রক্ষা করছেন, আশীর্বাদে রাখছেন। তুই আলোকিত হ, শক্তিতে ভরে উঠো, কারণ তুই তারই সন্তান। তুমি যেভাবে আঘাত পেয়েছ, নিশানা হয়েছিলে, সেই সবকিছু তুমি অতিক্রম করেছ। তুমি এখন এক শক্তিশালী, দিব্য জাগ্রত অবস্থায় আছো। তোমার চারপাশে যে শক্তি আছে তা তোমাকে রক্ষা করে। ব্রহ্মাণ্ড তোমার পাহারাদার। দেবতারা, দেবী শক্তিরা তোমার পথপ্রদর্শক হয়ে পাশে রয়েছেন। তুমি হয়তো একসময় হাল ছেড়ে দিতে চেয়েছিলে, কিন্তু এখন তুমি নিজেকে এমন এক স্থানে নিয়ে এসেছ যেখানে তোমার শক্তি অপ্রতিরোধ্য। তোমার মাথায় এক অদৃশ্য মুকুট শোভা পাচ্ছে। তোমার করোনা চক্র সক্রিয়, জ্বলজ্বল করছে। তুমি যা চাও তা মুহূর্তেই বাস্তব হয়। তুমি ঈশ্বরের দিকে তাকাও, আর তা তোমার সামনে এসে হাজির হয়। তোমার এই আকর্ষণ শক্তি, এই মহাশক্তি, তাকে কেউ অস্বীকার করতে পারে না। তুমি ছেড়ে দিয়েছ সেই সব মানুষদের যারা শুধুই নাটক তৈরি করত, অশান্তি আনত, কষ্ট দিত। তুমি বেছে নিয়েছ শান্তিকে, নিজের মনের স্বস্তিকে। তুমি দূরে সরিয়ে দিয়েছ সেই সব নকল মুখোশধারীদের। তোমার শক্তি এতটাই প্রবল যে কোনো নেতিবাচক জাদু, বদদোয়া, তা এখন উল্টো ফিরে গেছে তাদের দিকেই। যে দুঃখ, মানসিক চাপ, বিষণ্ণতা তোমাকে পেয়ে বসেছিল, তা এখন কেটে গেছে, সরে গেছে তোমার পথ থেকে। এই নতুন ভোর, এই নতুন সূচনা তোমার জন্য। তোমার জীবনে আসছে এক সৃজনশীল, অনুপ্রেরণাময় নবযাত্রা। তুমি অনুভব করতে পারছো চারপাশে নতুন এক আলো, এক রোমাঞ্চ। তুমি নিজেকেই চিনতে পারছো নতুনভাবে। তুমি এমন কেউ যার আকর্ষণ প্রবল, অথবা হয়তো তোমার অন্তর্জ্ঞান অতুলনীয়। তোমার প্রতি কেউ প্রবলভাবে আকৃষ্ট। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ দুঃখের বদলে সুখকে বেছে নিয়েছ, নাটকের বদলে প্রশান্তিকে বেছে নিয়েছ, ভয় না পেয়ে ভালোবাসাকে আলিঙ্গন করেছ। তুমি বেছে নিয়েছ সেই মানুষদের যারা সত্যিকারের অনুভব করে, যারা তোমার মূল্য বোঝে। তুমি এখন এক নবজন্মের পথে, তোমার সময় এসে গেছে, তুমি নিজেই তা অনুভব করছো। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। তুমি বেছে নিয়েছ সেই স্নেহ, সেই নির্মল ভালোবাসা। তোমার জীবনে যারা শুধু নাটক, অশান্তি, কষ্ট আর ষড়যন্ত্র এনেছে, তাদের থেকে মুখ ফিরিয়ে তুমি বেছে নিয়েছ সত্য অনুভূতির মানুষদের। আমরা জীবন যেভাবে গড়ে তুলি সেটাই ভবিষ্যতের পথ দেখায়। তুমি আজ নিজের জন্য দাঁড়িয়ে গেছো, নিজের আনন্দ, নিজের শান্তিকে প্রাধান্য দিয়েছ। তুমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত সেই সব কষ্টের মুহূর্ত থেকে, সেই সব সম্পর্ক থেকে যেগুলো বারবার তোমায় ক্ষতবিক্ষত করেছে। তুমি এখন আর কোনো নাটক চাও না, কোনো দ্বন্দ্ব চাও না, তুমি আর কারো কৌশলের শিকার হতে চাও না। তুমি এখন ভারসাম্য খুঁজছ, ন্যায় চাও, কারণ তোমার সঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। আর এখন তুমি নিজের জন্য ন্যায় চাচ্ছ, নিজেকেই ন্যায় দিচ্ছ। তুমি আর নিজের বিরুদ্ধে কোনো অন্যায় মেনে নেবে না। তুমি নিজের জন্য আওয়াজ তুলছ। এটাই তোমার শক্তি, এটাই তোমার আলো। এই কারণেই ভবিষ্যতে তোমার জীবনে একের পর এক সুযোগ আসবে। তোমার এই সাহস, এই আত্মসম্মান, এটাই তোকে দুর্লভ করে তোলে। তুই নিজেকে প্রকাশ করতে জানিস, নিজের মূল্য জানিস, আর সেই শক্তিতেই তুই রাজপুত্র, তুই রানী, তুই এক অনন্য সত্তা। তোর চারপাশে আছে এক মহাশক্তি। জীবনের প্রতিটি পরীক্ষায় তুই দাঁড়িয়ে গেছিস, লড়েছিস, ভেঙে পড়িসনি, বরং আরও দৃঢ় হয়েছিস। এই প্রতিকূলতাই তোকে করেছে সাহসী, স্থিতিশীল, অটুট। এই কারণেই মা মহাকালী তোকে আশীর্বাদ দিচ্ছেন। ব্রহ্মাণ্ড তোকে বলছে, তুই প্রস্তুত, প্রিয় সন্তান। তুমি সম্পূর্ণভাবে এই আশীর্বাদের যোগ্য। তোমার ভেতরেই বিরাজ করে এক মহাশক্তি, এক মহাদিব্য জ্যোতি। তুমি যেসব চ্যালেঞ্জ পেরিয়ে এসেছ তা সবাই পারবে না, তা একমাত্র সাহসী যোদ্ধার পক্ষেই সম্ভব। তুমি সেই বীর যে কটাক্ষ, তিরস্কার, অপমান, কালো জাদু সবকিছু মুখ বুজে সহ্য করেছে। তোমার চারপাশে যাদের ঈর্ষা ছিল তারা ষড়যন্ত্র করেছে, তোমায় লক্ষ্য বানিয়ে রেখেছিল তন্ত্রমন্ত্রের, গুজব আর গুটবাজির নিশানায়। কিন্তু তুমি ভেঙে পড়োনি, তুমি এক দীপ্তিমান শক্তি। এই সহ্য শক্তিই প্রমাণ করে তোমার ভেতরে ঈশ্বরের আলো রয়েছে। তুমি এই আশীর্বাদের, এই নবজন্মের, এই সম্মানের পুরোপুরি যোগ্য। তুমি হয়তো সেই শক্তিশালী মানুষ যাকে বারবার টেনে নামানোর চেষ্টা হয়েছে, তবু তুমি দাঁড়িয়ে গেছো নিজের আত্মবিশ্বাসে, নিজের লক্ষ্যে। তোমার পেছনে কে কি বলল, কে কি করল, তাতে তোমার কিছু যায় আসে না। তুমি জানো কিভাবে নিজেকে সারিয়ে তুলতে হয়, তুমি জানো কেমন করে নিজের হৃদয়কে শক্ত করতে হয়। তুমি সেই বিরল আত্মা যার আত্মশক্তি অপরিসীম। তুমি এবার স্থির হয়েছ, আর বিষণ্ণতার ঘেরাটোপে থাকতে নয়। তুমি এবার ঈশ্বরের কাজে নিজেকে নিয়োজিত করেছ। তোমার ফোকাস এখন নিজের ভালোবাসা, নিজের লক্ষ্যে, নিজের সৎ ভালোবাসাকে প্রকাশ করার দিকে, নিজের সাফল্যকে বাস্তবে রূপ দেওয়ার দিকে। তুমি জানো এই পথ ঈশ্বর তোমার জন্য ঠিক করেছেন, আর তুমি এবার সেই দায়িত্বকে সম্মানের সঙ্গে পালন করতে প্রস্তুত। তোমার সম্মান, তোমার কাজ, তোমার ভালোবাসা সব এখন এক মহাশক্তির পথে এগিয়ে চলেছে। আর এই পথেই তুমি ক্রমশ এক দীপ্তিমান নায়ক বা নায়িকায় পরিণত হচ্ছ। এই কারণেই তোমাকে তোমার কর্মস্থলেও সম্মান দেওয়া হচ্ছে। আমি দেখতে পাচ্ছি খুব শীঘ্রই তুমি পেতে চলেছ কোনো পুরস্কার, কোনো বিশেষ স্বীকৃতি। হয়তো তুমি হয়ে উঠবে এক পরিচিত মুখ। তোমার অর্থ বা সাফল্যের পথে যে দেরি হচ্ছিল তা আর নেই, এখন সমস্ত বিলম্ব দূর করে তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনছে ব্রহ্মাণ্ড। তোমার জীবনে প্রেম, অর্থ কিংবা এক সৎসঙ্গীর যে অভাব ছিল, সে অভাব পূরণ হবে। এই বার্তা এসেছে মহাকালীর কাছ থেকে। তুমি অনেক সহ্য করেছ, এখন আর নয়। তোমাকে সেই কষ্টের গহ্বর থেকে টেনে তুলবে maa kali নিজে। তোমার সামনে আসছে এমন এক প্রস্তাব যা হয়তো তোমার সারা জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারণ তুমি